আল্লাহর নাম নিয়ে শুরু করছি। যেহেতু কোরবানি ঈদ সামনে, তাই আপনাদের জন্য খুবই সুলভ মূল্যে কিছু থ্রি পিস নিয়ে আসছি। এখানে অনেকগুলো কালার আছে সুন্দর সুন্দর, আপনারাই দেখতে পাচ্ছেন যে এই প্রাইস একদম রিজনেবল প্রাইস, শুধুমাত্র ৫৫০ করে। কটন ড্রেসের মধ্যে ওড়না এত সুন্দর টার্সেল করা, এরকম আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম এত কম প্রাইসে আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে অনলি ৫৫০ টাকায়। কালারগুলো এই যে এখানে আছে, স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করে দিবেন। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার চার্জটা আমাদের অগ্রিম বিকাশে করতে হবে। আর এই ড্রেস আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন, এই প্যান্টের কাপড়টা হচ্ছে একদম প্লেন, আর হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা প্যান্টের কাপড়। আর ড্রেসটা আমি খুলে দেখাই, ড্রেসটা অনেক চওড়া, যে কোনো সাইজের আপুরা পরতে পারবে। একদম ড্রেসটা একদম ফ্রি সাইজের। এই যে দেখেন, আপনারাই দেখেন, ড্রেসটা একদম ফ্রি সাইজের, যে কোনো সমবয়সী আপুরাই এটা পরতে পারবেন। এবং দামানের সাইডেও নিচের অংশেও কাজ আছে, মিররের ওয়ার্ক করা আছে, এই যে আপনারা দেখেন কাছ থেকে। আর ওড়নাটা টার্সেল করা, খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেয়া আছে। আর আমি শুধুমাত্র একটা কালার খুলে দেখালাম আপনাদের, বাকিগুলো আর খুললাম না। কালারগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইগুলোর প্রাইস অনলি মাত্র ৫৫০ টাকা। ৫৫০ টাকায় আজকাল কি পাওয়া যায় বলেন? ৫৫০ টাকায় এত বড় এই যে ড্রেসের ওড়নাটাও ৫ হাত নামাজি ওড়না, অনেক বড় বিশাল সাইজের ওড়না। তো এই হচ্ছে আমাদের আজকের কালেকশন, শুধুমাত্র ৫৫০ এবং ৪৫০ প্রাইসের ড্রেসগুলো আমি দেখাবো। তো একটা তো আমি ড্রেস খুলে দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে এগুলোর কালার, এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা লেমন কালার, প্রত্যেকটাতেই টার্সেল করা আছে এবং হাতার কাপড় আলাদা দেয়া আছে। এটা হচ্ছে পার্পেল কালার, এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে একটা মানে গ্রিনিশ টাইপেরই কালার, তবে কালারটা খুবই সুন্দর, মিরর ওয়ার্ক করা আছে এবং নিচের পাশেও প্যানেলেও কাজ করা আছে। আর টার্সেল তো থাকবেই ড্রেসের ওড়নার মধ্যে। এই হচ্ছে ৫৫০ টাকার আমার কালেকশনগুলো এখানে গেল। আমার কাছে দামিও অনেক ভ্যারাইটির কালেকশন আছে, তবে আজকে শুধুমাত্র ঈদ অফারের জন্য ৪৫০ এবং ৫৫০-র রেঞ্জের প্রাইসের ড্রেসগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে একদম কটনের মধ্যেই আপনার ড্রেসটা, ফুল কটনের মধ্যে ড্রেসটা একদম ফ্রি সাইজের, সব সাইজের আপুরাই পরতে পারবেন, মোটা থেকে চিকন সব আপুদেরই হয়ে যাবে সুন্দর মতো করে। ড্রেসটা একদম প্লেন, এই ৪৫০ টাকা, একদম ফ্রি সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এত চওড়া ফ্রি সাইজ, কোথাও কেউ দিতে পারবে না এত কম প্রাইসের মধ্যে, তাও আবার সুতি। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে আছে। আর ওড়নাটাও আমি খুলে দেখাচ্ছি, ওড়নাটাও বেশ অনেক সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, এত কম প্রাইসে এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। দেখেন ওড়নাটা কত বড়, বিশাল সাইজের ওড়না, ওড়নাটা বিশাল। এই হচ্ছে ড্রেস, এটার কালার হচ্ছে আমাদের কাছে আছে আপাতত চারটা। এই হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আমার খুবই পছন্দ, নিজস্ব প্রেফারেন্স আপনারা দেখে নেন। ব্ল্যাক কালারের মধ্যেও সেম, আর পিঙ্ক কালারটা তো আপনাদেরকে দেখালামই। তো এই সবগুলোই হচ্ছে এই প্রাইস, এটা হচ্ছে ৫৫০, এটা ৪৫০। তো যার যেটা লাগবে ইনবক্স করে দেন দ্রুত, আমাদের স্টক খুবই সীমিত আছে।